দিনটাও ফজিলত। আবার দিন শেষে রাত শুরু হবে লাইলাতুল বারাআ, লাইলাতুল মুক্তির রাত। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, ঘটনাচক্রে এই দিনে আবার আরেকটা ডেট পড়ে গেছে, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ বিধর্মীদের একটা দিবস, যেটা আমাদের মুসলিম সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এবং আমাদের এই সমাজটাকে ধ্বংস করে করতেছে। এই দিবসটাতে আপনারা হয়তোবা আল্লাহ না করুক, দোয়া করি মুসলমানরা যেন বোঝে। গতবারও এই দিনে অনেক মহিলা তাদের সতীত্ব হারায় গেছে, এরকম পরে পত্রিকায় পাওয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? তো আজকে এই ব্যাপারে গত জুমায় আমি শবে বরাত সম্বন্ধে কিছু আলোচনা করছিলাম, আজকে লাস্টের দিক কিছু আলোচনা করব। তবে আগে এই দিন সম্পর্কে আমাদের সচেতন হতে হবে, কারণ শবে বরাত পালন করা নফল, কথা বলেন ঠিক কিনা? নাকি এর চেয়ে বেশি কিছু? শবে বরাত কি ফজরের নামাজের চাইতে দামি? আমি আপনাদেরকে আবারও জিজ্ঞেস করি, শবে বরাত দামি না ফজরের নামাজ দামি? এটা কি স্বীকার করলেন সবাই?
জি।
স্বীকার করেন?
জি।
যদি তাই হয় তাহলে আজকে রাত নিয়ে যত টেনশন, আজকে রাত্রে যত মানুষ নামাজ পড়বেন, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, সেই নামাজগুলিতে আসা দরকার আছে কিনা?
আছে, এর চেয়ে বেশি
আর যদি না আসেন তাহলে বোঝা যাবে যে আপনার এই রাত্রি আপনার কোনো কাজে আসে। আমি এটা বলার উদ্দেশ্য এটা না যে শবে বরাতকে আমি খাটো করলাম, নাউজুবিল্লাহ। শবে বরাত ফজিলত আছে, স্বীকার করি, অবশ্যই ফজিলতের রাত্রি। আল্লাহ রসুলের হাদিস যে রাত্রিতে ইবাদত করো, রাত্রিতে কি করো?
ইবাদত
ইবাদত করো। কিন্তু আমরা এই রাত্রিতে ইবাদত করাটাকে রাত্রি কেন্দ্রিকই করি, পরে আর কোনো ইবাদত করি না।
করি
তাহলে কি লাভ হবে?
না।
লাভ হবে না। এবং এই রাত্রিকে কেন্দ্র করে আবার আমাদের ভিতরে অনেক বেদাত, অনেক কুসংস্কার ভিতরে ভিতরে ঢুকে গেছে। এগুলোর থেকে আমাদের বাঁচতে হবে।
কেননা হাদিসের ভিতরে এটাও হাদিসেরই ভাষা। আসলে আপনাকে জেনে শুনে আমল করতে হবে। একজন মানুষ, রসুলের হাদিস, আল্লাহ রসুল বলেন ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু মিন আলফি আবেদ। হাদিসটা মনে রাখবেন, খুব সুন্দর একটা হাদিস। আল্লাহ রসুল বলেন ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু মিন আলফি আবেদ। আলফ বলা হয় হাজার, আলফ বলা হয় কি হাজার। আবেদ অর্থ ইবাদতকারী, আবেদ অর্থ কি যে ইবাদত করে। তো আল্লাহ রসুল বলেন এরকম এক হাজারে ইবাদতকারী ব্যক্তি বা হাজারে ইবাদতকারী ব্যক্তি আর ফকিহুন ওয়াহিদ, আর একজন জাননেওয়ালা ব্যক্তি, দিনের জ্ঞান রাখনেওয়ালা ব্যক্তি একজন, তাও সমান হবে না। সুবহানাল্লাহ বলেন। মানে এদিকে একজন জাননেওয়ালা আর ওইদিকে হাজারো আবেদ, তাও কি? এই জন্যই, কারণ কেন কেন হবে না? এই কারণ এগুলো আমরা না বুঝেই সওয়াব মনে করে করি, কিন্তু আসলে সওয়াবের পরিবর্তে গুনাহ হয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহ। অথচ রসুল বলেন যে ব্যক্তি বেদাত করবে না, বেদাতকারীকে সম্মান করবে, বেদাতকারীকে কি করবে? সম্মান করবে। আল্লাহর রসুল বলেন এই ব্যক্তিও ইসলাম থেকে বাইর হয়ে যাবে। না নাউজুবিল্লাহ। মা ওয়াকাররা সাহিবি বিদআ, যে ব্যক্তি বিদআতকারীকে সম্মান করবে সেই ব্যক্তি ইসলাম থেকে বাহির হয়ে যাবে। আমার গলা ভাঙি গেছে আজকে, ঠান্ডা লাগছে তো, কথা বুঝতেছেন তো? যে বেদাত করবে তাকে যে ব্যক্তি সম্মান করবে, আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তি ইসলাম থেকে বাহির হয়ে যাবে। কেমনভাবে বাহির হয়ে যাবে? আল্লাহ রসুল আবার এটা হাদিসের ভিতরে উদাহরণ দিয়েছেন। উদাহরণটা কি? যে মনে করো তুমি আটা ছানছো, কি ছানছো? আটা। আটা ছানার মধ্যে আটা কি সাদা না? আটার কোয়া তো সাদা, কথা বলে ঠিক কিনা? ওই সাদার ভিতরে যদি একটা চুল পড়ে, এটা পার্থক্য করা সহজ না কঠিন? সহজ। সহজেই চুলটাকে কি করা যায়? আলাদা করা যায়, কারণ এইটা সাদা আর চুল কি কালো। তো আল্লাহর রসুল বলেন এইটা যেমন ভাবে বাইর করা যায়, বাহির হয়ে যায়, এর এইরকম ভাবে ওই ব্যক্তি ইসলাম থেকে বাইর হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আমাদের শুধু এই ইবাদতই না, প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা ইবাদত কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। যদি লৌকিকতার জন্য হয়, মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়, তাহলে কোনো সওয়াব পাওয়া যাবে না। সেটা নামাজ হোক, শবে বরাত পালন হোক, শবে কদর পালন হোক, দান সদকা হোক, যাই হোক না কেন, যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয় তাহলে কোনো আমল আমাদের কি হবে না, কাজে আসবে না। এজন্য আজকের দিন সম্পর্কে প্রথমে ভ্যালেন্টাইন্স ডে আমি গত জুমায় বলেছি, আপনারা শুধু গুগলে সার্চ করবেন, যে যুবক যে ভাইয়েরা আছেন আপনারা, তাহলে এই ভ্যালেন্টাইন্স ডে কিভাবে আসে বা এটা কারা পালন করে, কাদের দিন, পুরা হিস্ট্রি আপনারা জানতে পারবেন। এটা কোনো মুসলমানদের কি নয়, দিবস নয়। গত জুমা আমি বলেছি, এর মধ্যে একটা চালাকি শুধু বলে দেই। দেখেন, যদি এইটা ভালোবাসা দিবসে হইতো, ভালোবাসার, যারা এখানে ইংরেজি শিক্ষিত আছে, আমরা সবাই কম বেশি আমরা ইংরেজি জানি, ভালোবাসার ইংরেজি শব্দ কি? লাভ। দিনের ইংরেজি কি? ডে। তাহলে কি শব্দটা কি হওয়া দরকার ছিল? Love day. কি কথা যুক্তি আছে কিনা আমার? লাভ ডে হওয়া এটাই যুক্তিসঙ্গত, কিন্তু দিনের নাম তো লাভ ডে না, দিবসের নাম কি? Valentine's day. এখানেও একটা প্রতারণা, আমরা এত বোকা এটাও বুঝি না। এখন মুমিনের ভালোবাসাটা কেমন হবে এইটা একটু আমরা সংজ্ঞা নিব। প্রথমে আমরা সূরা বনি ইসরাইলের একত্রিশ নম্বর আয়াত অর্থ শুনি। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ পাক বলেন, বান্দা, ওয়ালা তাকরাবু, তোমরা নিকটবর্তী হইও না জিনা, জিনার তোমরা নিকটবর্তীও হইও না। কেন নিকটবর্তী হবা না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এক হাদিসের ভিতরে বলেন, আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনে আদম, প্রত্যেকটা বনি আদমের কপালে, প্রত্যেকটা বনি আদম, প্রত্যেকটা বনি আদমের কপালে আল্লাহ রাব্বুল আলামিন জেনার একটা অংশ লিপিবদ্ধ করে দেন। মানে জেনার একটা পরীক্ষা সে সম্মুখীন হবেই প্রত্যেকটা ব্যক্তি, হুজুর, পীর সাহেব, মুফতি সাহেব যত আছে সব কি হবে? জেনার পরীক্ষার সম্মুখীন হবেই।
পরীক্ষার সময়
এর থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ রসুল বলেন, যদি কথা বলে মুখের জেনা হবে। কি জেনা হবে? মুখের জেনা। এরপরে যদি কথা শোনে কিসের জেনা?
কান
কানের জেনা। তারপরে দিল দিয়ে, অন্তর দিয়ে যদি জল্পনা কল্পনা করে, কার জেনা হবে?
অন্তরে
অন্তরের জেনা। আবার যে আপনি হাইটে হাইটে যাবে, আজকের দিনে যারা বের হবে তারা প্রত্যেকটা জেনাই হবে। কথা বলে ঠিক কিনা? এখান থেকে যারা বের হবে পায়ের জেনা হবে, দেখবে চোখের জেনা হবে, এরপরে ধরবে হাতের জেনা হবে। এমনকি আল্লাহ রসুল বলেন এটাকে বাস্তবায়ন করে পরবর্তী স্টেপ লজ্জা স্টেপ, বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য জেনা আসবেই, আর এটা ফায়সা। এটা কি কাজ? ফায়সা কাজ। এটা কোনো মুমিন করতে পারে না, বরং মুমিন তো তারাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আশাদ্দু হুব্বাল লিল্লাহ, হুব্বুন মানে ভালোবাসা। আল্লাহ পাক বলেন যে মুমিন তো তারাই, তারা সবচেয়ে ভালোবাসবে আল্লাহকে। বলেন না সুবহানাল্লাহ। কাকে ভালোবাসবে? আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি। লম্বা আয়াত। আল্লাহ পাক বলেন যে মুমিনরা ভালোবাসবে আল্লাহ আল্লাহর রাসূলকে কার চাইতে বেশি? আল্লাহ পাক বলেন আবাকুম, পিতা মাতার চাইতে। বলেন না সুবহানাল্লাহ। কার চাইতে বেশি ভালোবাসতে হবে? আবাউকুম, এক নাম্বার পিতা মাতার চাইতে ভালোবাসবা। ওয়া আবনাউকুম, এরপরে আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে সন্তানদের থেকেও। বলেন না সুবহানাল্লাহ। আবনাউকুম, সন্তানাদি যা আছে তার চাইতেও ভালোবাসতে কাকে হবে? আল্লাহ পাক। ওয়া ইখওয়ানুকুম, এরপরে ভালোবাসতে হবে ভাই বোন যা আছে সব চাইতে আল্লাহ আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে। ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, আজওয়াজুকুম অর্থাৎ স্ত্রীরা যাদের আছে, যাদের স্ত্রীরা আছে আল্লাহ পাক বলেন স্ত্রীর চাইতেও আল্লাহ আল্লাহর রসুলকে বেশি বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। শুধু তাই নয়, স্ত্রীও নয় শুধু, আল্লাহ পাক বলেন ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া আশীরাতুকুম, অন্যান্য পরিবার পরিজন যারা আছে তাদের চাইতেও আল্লাহ আল্লাহর রসুলকে বেশি বেশি ভালোবাসতে হবে। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এরপরে যে আপনার সম্পদ দিয়েছে আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত সম্পদ থেকে আমি এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে। সম্পদ থেকেও বেশি ভালোবাসতে হবে। শুধু তাই নয়, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারা, আল্লাহ পাক এখানে ব্যবসার কথা বলছেন। তিজারত না তো ব্যবসা, তিজারত মানে হচ্ছে কি? ব্যবসা। আল্লাহ পাক বলেন যে ব্যবসা বাণিজ্য আপনারা যারা করেন, এই ব্যবসার চাইতেও ভালোবাসতে হবে কাকে? আল্লাহ আল্লাহ রসুলকে। এইটা কোরআনের একটা মনে রাখবেন। আল্লাহ পাক বলতেছেন তোমার যে ব্যবসা বাণিজ্য আছে এরা চাইতে কাকে ভালোবাসতে হবে?
এখন ভালোবাসাটা কিভাবে প্রকাশ পাবে? যদি আপনি দোকান বন্ধ করে নামাজে আসতে পারেন, কথা বলেন ঠিক কিনা? যদি আপনি দোকান বন্ধ না করে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ না করে আল্লাহ আল্লাহর রসুলের ডাকে সাড়া না দিতে পারেন, তাহলে আপনার বেশি ভালোবাসা হলো কি বলেন?
বেশি ভালোবাসা হলো না, হলো না।
আল্লাহ পাক বলেন শুধু তাই নয়, পরে আবার আরো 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 আছে। আল্লাহ পাক বলেন ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু, তোমার সুন্দর যে বাড়িটা আছে, বাসস্থানটা যেটা আছে, ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলি। আল্লাহ পাক বলেন এই যে তোমার বাসস্থানটা আছে, এর চাইতেও বেশি আহাব্বা ভালোবাসতে হবে ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূলকে বলেন না সুবহানাল্লাহ। এটাকে বলে ভালোবাসা, এটাকে কি বলে? ভালোবাসা। এরপর আল্লাহ রসুল বলেন, কোরআনের আয়াত শুনাইলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে, আল্লাহর জন্য কাউকে কি করবে? যে ব্যক্তি আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, ওয়া আবগাদা লিল্লাহ, কারোর সাথে যদি শত্রুতা রাখে সেটাও আল্লাহর জন্যই রাখে। ভালোবাসবে কার জন্য? আল্লাহর জন্য। আবার ভালোবাসবে না সেটাও কার জন্য? আল্লাহর জন্য। মান আতা লিল্লাহ, এরপরে যে ব্যক্তি কিছু দান করবে এটাও আল্লাহর খুশির জন্য। বলেন না সুবহানাল্লাহ। তো দান করবে কার জন্য? আল্লাহর খুশির জন্য। ওয়া মানা লিল্লাহ, আবার দান থেকে বিরতও থাকবে আল্লাহর খুশির জন্য। বলেন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করুন, হুজুর দান করলে তো আল্লাহ খুশি হয়, আবার দান থেকে বিরত থাকলে ফির আবার কেমনে খুশি হবে আল্লাহ? এটার উঠে আছে, সেটা কিরকম? কথার কথায় আপনি দান করলেন আল্লাহর উদ্দেশ্যে, আবার কোনো খারাপ কাজ, কোনো কনসার্ট, কোনো আপনার দুনিয়াবি কোনো রঙ্গমঞ্চ অথবা এই যে যেটাকে বলে হাউজিং, এরকম কিছু জায়গাতে আপনি টাকা যদি ব্যয় করেন, ব্যয় থেকে বিরত থাকবেন। যদি এই যে বিরত থাকলেন, এটা কার জন্য থাকলেন? আল্লাহর জন্য। আল্লাহ এটা বুঝেছে যে তুমি দান করবা আমার পথে, এটা আমার আমার জন্য। আবার এই যে আমার দান করতে বিরত থাকবা, এটাও কার জন্য? আল্লাহর জন্য। মান্নাত আলিল্লাহ ও মান্না আলিল্লাহ, যদি এটা করতে পারো, আল্লাহ রসুল বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে আল্লাহ রসুল বলেন তোমার ঈমানকে পরিপূর্ণ হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসা বাসতে হবে কাকে? আল্লাহ, আল্লাহর রসুলকে, জেহাদকে। জেহাদ কি করতে হবে? ভালোবাসতে হবে। এই আয়াতের ও জিহাদিন ফি সাবিলি, জেহাদকেও ভালোবাসতে হবে। এগুলা ভালোবাসলে তাহলে আমরা পূর্ণ ইমানদার হতে পারবো। এগুলাকে ভালোবাসা বলে। কিন্তু আর যেইটা ভালোবাসা আমরা বুঝি, এইটা জৈবিক চাহিদা।
কথা বলেন ঠিক কিনা? এইটা হালাল ভাবে আল্লাহ পাক যেইভাবে সিস্টেম করে দিয়েছে স্বামী স্ত্রী, এইটা ছাড়া অন্যভাবে হয়, এটাকে আপনারা কি ভালো কাজ বলেন না নোংরামি বলেন? কথা বলেন কি বলেন? জোরে বলেন কি বলেন? নোংরামি। যদি নোংরামি হয় তাহলে এইটা কখনো ভালোবাসা হতে পারে না। যেইটা সরাসরি পরিচয় দেওয়া যায় না, যেটা মানুষের সামনে ওপেন কিছু করা যায় না, এইটা কখনো ভালো কাজ হতে। আমার কথা কি বুঝছেন? যদি তাই হয় তাহলে এখান থেকে আমাদের বিরত থাকা দরকার আছে কি না? আমাদের ঘর বাঁচাইতে হবে, আমাদের সমাজ বাঁচাতে হবে। সেই দিন বেশি দূর নয়, যদি এইভাবে চলতে থাকে আপনার ঘরও ভাঙবে, আপনার সন্তানদের চরিত্র নষ্ট হবে এবং এই সমাজ ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকে আমি আপনাদেরকে করজোরে আবদার করব যে যুবক ভাইরা যারা আপনারা আছেন, আল্লাহর রাস্তে আজকের দিন সব রকম বিনোদন বন্ধ করা যাবে না ইনশাল্লাহ। আমি প্রথম কথাই বলছি, আজকের দিন ফজিলত, আজকের মাস ফজিলত, আবার আজকের রাত্রিটাও ফজিলত। এই ফজিলতগুলোকে, ফজিলতম দিনটাকে, রাত থেকে আপনারা এরকম অসুস্থ মস্তিষ্কের পরিচয় দিয়ে এটাকে নষ্ট করবেন না, করবেন না ইনশাল্লাহ। এটা যুবকদের উদ্দেশ্যে বললাম, এবার গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলি, আপনারা যে কজন আছেন, আপনারা যে কজন আছেন যারা শুনতেছেন আমার এই কথাগুলা, আপনাদেরকে আমি আহ্বান করব আজকের জন্য আপনার নাতি, আপনার বোন, আপনার মেয়ে ঘর থেকে বের করবেন না, করা যাবে না ইনশাল্লাহ। এখন বের করবেন না কেন, কেন বললাম? এটাও রসুলের হাদিস, আল্লাহ রসুল বলেন আন্না ইমরাআতান আওরা, প্রত্যেকটা মহিলা ঢাকা রাখার জিনিস। কি রাখার জিনিস? ঢেকে রাখার জিনিস। ফাইদা খরাজাত, যখন কোনো মহিলা রাস্তা দিয়ে বের হয়ে যায়, যখন কোনো মহিলা বাড়ির থেকে বের হয়ে যায়, যখন মানুষ খোলা ময়দানে কোনো মহিলা যায়, আল্লাহ রসুল বলেন ইস্তারশরাফাহা শাইতান, আল্লাহ রসুল বলেন এই মহিলাটাকে মোহনীয় এবং এটাকে লোভনীয় পুরুষদের সামনে করে তোলে শয়তান। বলেন নাউজুবিল্লাহ। যখন কোনো মহিলা ঘর থেকে বের হয়, এই মহিলাটাকে পুরুষদের সামনে, যুবকদের সামনে মোহনীয় কে করে? শয়তান। লোভনীয় কি করে? শয়তান। এই জন্য আপনি কি চান যে আপনার মেয়েটা কারো লোভনীয় হোক, কারো মোহনীয় হোক? আপনার মেয়ের কারণে, আপনার বোনের কারণে, আপনার নাতির কারণে, আপনার নাতনির কারণে কোনো পুরুষ ধ্বংস হোক বা সেও ধ্বংস হোক, এটা কি চাই আমরা কেউ? যদি না চাই, অন্ততপক্ষে আজকের দিনটা আপনারা আটকে রাখতে পারবেন না ইনশাল্লাহ? পারবেন না ইনশাল্লাহ? আরেকটা হাদিস, আল্লাহ রসুল বলেন তিন ব্যক্তি জাহান্নামে যাবে। কয় ব্যক্তি? জান্নাতে যেতেও পারবে না। এর ভিতরে একটা হচ্ছে দায়ুস। কারা বলেন কারা? দায়ুস। দায়ুস কিন্তু মহিলার হয় না, আমি এর আগে হাদিসটা শুনেছি আপনাদেরকে। দায়ুস কারা? ওই ব্যক্তিকে দায়ুস বলে যেই ব্যক্তি তার পরিবার বেহায়াপনা করে, নিজে সেটাকে মেনে নেয়, নিজে সেটাকে কি করে নেয়? মেনে নেয়। আপনার মেয়ে আজকে সাজিয়ে পুরে মানে সেরকম করে বাইরে বের হবে, আর আপনি ঘরের কর্তা, আপনি ঘরের আপনার পিতা, আপনি বড় ভাই, আপনি সেটাকে মেনে নেবেন। এই দায়ুস আপনি, দায়ুস কি আপনি। আর দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে না, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যেতে পারবে না, বলে নাউজুবিল্লাহ। এজন্য আমরা চেষ্টা করি আজকের দিনটাকে আমরা বিরত থাকার। এবারে আসেন শবে শবে বরাত। শবে বরাত আমি গত জন্মে বলেছি, আজকে এই রাত্রিতে ফজিলাতান আমরা পার্সোনাল ইবাদত করব। কি করব? পার্সোনাল ইবাদত করব। এইটা জামাতবদ্ধ কোনো ইবাদত নয়, জামাতবদ্ধ কোনো কি নয়, ইবাদত নয়। রাত্রিতে আমরা ইবাদত করব। এইটা খাওয়ারও রাত নয়, খাওয়ারও কি নয়? খাওয়ার রাত হলে কি ইবাদত হবে? খিচড়ি পাকাইতে দশজন শেষ, তিন চার ঘন্টা চলে যাবে, কথার কথাই বলি। তাহলে এটা খাওয়ার রাত বানানো যাবে? হালুয়া রুটির রাত বানানো যাবে? বানানো যাবে না। হালুয়া রুটি নিয়ে একটা কথা বলে শেষ করব। তাই প্রথম কথা বলছি যে বিদআতকে কি করা যাবে না, সমর্থনও করা যাবে না, সম্মানও করা যাবে না। আমাদের সমাজে অনেকগুলি বিদআত আছে। এটা যেমন বিদআত, আল্লাহর রাসূল।